আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three english বইয়ের page number forty six. Page number forty সিক্সে এখানে আছে দেখো unit four, unit মানে অধ্যায়, ফোর মানে চার, অধ্যায় চার। এখানে আছে দেখো লেসন ওয়ান, লেসন মানে পার্ট, ওয়ান মানে এক, পার্ট এক। এখানে আছে দেখো Let's play with sounds and numbers. Let's মানে চলো, প্লে মানে খেলি, উইথ মানে সাথে, Sounds মানে হচ্ছে ধ্বনি, অ্যান্ড মানে এবং, নাম্বারস মানে সংখ্যা। এখানে বলতেছে Let's play with sound and numbers, চলো ধ্বনি এবং নাম্বারের সাথে খেলি। এই অধ্যায়টির নাম হচ্ছে Let's play with sound and numbers. এখানে বলতেছে দেখো Say the middle sounds A, এটা হচ্ছে এ সাউন্ড, অ্যান্ড ই এবং ই সাউন্ড, অর্থাৎ ই এর মতো উচ্চারণ হবে, এর মতো উচ্চারণ হবে। এ ইটা হচ্ছে এর মতো উচ্চারণ হবে। কোন সাউন্ডটা? মধ্যবর্তী সাউন্ডটা, মধ্যবর্তী ধ্বনিটা এর মতো উচ্চারণ হবে। আমরা এগুলো এখানে পড়বো। এখানে এত বলছে দেখো Look, listen and say the words. Look মানে দেখো বা তাকাও, এগুলোর দিকে তাকাতে বলছে। লিসেন শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, কি বলতে বলছে? The words, এই ওয়ার্ডগুলো বলতে বলছে আমাদেরকে। এখানে প্রথম আছে দেখো ব্যাগ, এখানে লেখা আছে B A G bag, bag অর্থ থলে। এখানে এই যে এ আছে না, এই এ এটি হচ্ছে সাউন্ড, এর মতো উচ্চারণ হবে, অর্থাৎ সর জয়ফলা আকার এ, অর্থাৎ সর জয়ফলা আকার এ, অর্থাৎ এ উচ্চারণ হবে। এরপর এখানে আছে মাদুর, ম্যাট অর্থ মাদুর, এম এ টি ম্যাট এটা তো মাদুর, এখানে এ সাউন্ড আছে। এরপর এখানে আছে দেখো hat, H A T hat, hat অর্থ মাথার টুপি, এটা হচ্ছে মাথার টুপি, এখানেও এ সাউন্ড আছে। এরপর এখানে আছে ক্যাট, ক্যাট অর্থ বিড়াল, সি এ টি ক্যাট, এখানে এ সাউন্ড আছে দেখো। এখানে বিতে বলছে দেখো লুক অ্যান্ড লিসেন, লুক মানে দেখো বা তাকাও, অ্যান্ড মানে এবং, লিসেন মানে শোনো, লুক অ্যান্ড লিসেন দেখো এবং শোনো। এখানে বলছে সে the words, সে মানে বলো, the words মানে শব্দগুলো, সে the words শব্দগুলো বলো, অ্যান্ড এবং, দেয়ার মিডল Sounds, দেয়ার মানে সেখানে, মিডল মানে মধ্যবর্তী, Sounds মানে হচ্ছে ধ্বনি, দেয়ার মিডল Sounds সেখানে মধ্যবর্তী ধ্বনি, এই যে এখানে এটি হচ্ছে এ, এ ধ্বনি। ফাইনালি অবশেষে, তাহলে ফাইনালি কি বলতেছেন? সে the words again, শব্দগুলো পুনরায় বলুন বা শব্দগুলো পুনরায় বলো, এগেইন মানে পুনরায়। ফর এক্সাম্পল উদাহরণস্বরূপ, যেমন এখানে দেখো ব্যাগ আছে, এই যে ব্যাগ, এখানে টি দিয়ে প্রথম বলতেছে teacher bag, B A G bag, এরপর স্টুডেন্ট বলতেছে bag, B A G bag, এখানে টিচার প্রথম বলতেছে এ, এটা হচ্ছে এ সাউন্ড, ব্যাগের এ সাউন্ড, এই যে এ সাউন্ড। এরপর স্টুডেন্টও বলতেছে কি এটি এ সাউন্ড।
এবার টিচাররা বলতেছে এ সাউন্ড। এরপর স্টুডেন্ট ওয়ানও বলতেছে কি এ সাউন্ড, অর্থাৎ এগুলো হচ্ছে এ সাউন্ড। এরপর টিচাররা বলতেছে bag, B A G bag. এরপর স্টুডেন্ট টু বলতেছে ব্যাগ। তাহলে এগুলি কীভাবে প্র্যাকটিস করতে হবে? টিচার বলবে এ, স্টুডেন্ট বলবে এ, অর্থাৎ প্রথমে টিচার বলবে ব্যাগ, এরপর স্টুডেন্ট বলবে ব্যাগ, এরপর টিচার বলবে এ, স্টুডেন্ট বলবে স্টুডেন্ট বলবে এ, এরপর টিচার আবার বলবে এ, স্টুডেন্ট ওয়ান বলবে এ, এরপর টিচার আবার বলবে ব্যাগ, স্টুডেন্ট টু বলবে ব্যাগ। এরপর এখানে বলছে কন্টিনিউ, অর্থাৎ এভাবে চালিয়ে যেতে বলতেছে, এভাবে বলতে বলতেছে। এরপর এখানে দেখো ম্যাট অর্থ মাদুর, এরপর হ্যাট অর্থ টুপি, এরপর ক্যাট অর্থ বিড়াল। এগুলো বলতেছে কি কন্টিনিউ অ্যাজ অ্যাবাভ, উপরেরটির মতো চালিয়ে যাও, অর্থাৎ এটির মতো চালিয়ে যেতে বলতেছে। তোমাদের সুবিধার্থে এগুলো লিখে দেওয়া হয়েছে পাশে, তোমরা এগুলো এক নজর দেখে নাও। তাহলে আমাদেরকে এ সাউন্ডগুলো এ এ এ বলে কী করতে হবে? প্র্যাকটিস করতে হবে। যেমন এখানে কি হয় এ ব্যাক, এখন স্টুডেন্ট বলছে এ ব্যাক, তাহলে এটি হচ্ছে এ সাউন্ড, এ এ করে আমাদের প্র্যাকটিস করতে হবে।